আসলে ধোসা বানানো যে এত সোজা আপনারা ভাবতেও পারবেন না। আর চাল ডাল ভিজিয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে না আপনাদের ধোসা খাওয়ার জন্য। শুধুমাত্র সুজি আর টক দই দিয়েই কিন্তু আপনারা ঘরেই একদম সহজভাবে ধোসা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ধোসা খাওয়ার জন্য আমি আগে একটা নারকেলের চাটনি বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি কিছু চীনা বাদাম, এটা কিন্তু ভাজা চীনা বাদাম দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দেবো একদম ফ্রেশ নারকেল। নারকেলগুলো আমি ছোট ছোট করে কেটে কালো যে অংশ থাকে সেগুলো বাদ দিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 2 টুকরো আদা, হাফ লেবুর রস, হাফ চামচ চিনি, স্বাদ মতো নুন। এবারে সামান্য একটু জল দিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন, মিক্সিতে কিন্তু খুব ভালো করে বেটে নিয়েছি। এবারে অন্য একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। এখন একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 2 কাপ সুজি আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। যেহেতু আমি 2 কাপ সুজি নিয়েছি তার জন্য 1 কাপ টক দই দিয়ে দিলাম। আর ওই কাপটা মেপেই দিয়ে দিচ্ছি 2 কাপ জল। যেহেতু আমি 2 কাপ সুজি দিয়েছি তার জন্য 2 কাপ জল কিন্তু বন্ধুরা দিতে হবে। এবারে সুজি, জল আর টক দইটা একটু ভালো করে মিশিয়ে মিক্সিতে খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন, মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি। এবারে অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এখন এই ব্যাটারটা আমি এক পাশে রেখে দিলাম। এবারে যে চাটনিটা আমি বানিয়ে রেখেছি তার মধ্যে আমি তড়কা দেব, সেই জন্য একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। এবারে এই তেলটা ভালো করে একটু গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এর মধ্যে দিতে হবে শুকনো লঙ্কা, হাফ চামচ সর্ষে। কিছুক্ষণ পর যখন দেখবেন সর্ষে আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিতে হবে একটু কারি পাতা। তারপর তেলের সঙ্গে কারি পাতাটা একটু ভালো করে ভেজে নিয়ে গরম গরম তরকাটা এই চাটনির মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই চাটনিটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। দেখুন, খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এই চাটনিটাও আমি একপাশে রেখে দিচ্ছি। এবারে যে ব্যাটারটা আমি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর 1 প্যাকেট ইনো। ইনো যদি আপনাদের ঘরে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা বেকিং সোডাও দিতে পারেন। এবারে ইনো আর নুনটা খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই ইনো দেওয়ার ফলে কিন্তু বন্ধুরা এই ব্যাটারটা অনেকটাই হালকা ফুলকা হয়ে যাবে। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু আমি ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা ননস্টিকের তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই তাওয়ার উপরে সামান্য একটু জলের ছিটা দিতে হবে। তারপর একটা টিস্যু দিয়ে খুব ভালো করে তাওয়াটা মুছে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই যে ব্যাটার করে রেখেছি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে তাওয়ার ঠিক মাঝখানে দিয়ে দিতে হবে। তারপর হাতা দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে।
এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব এর ওপর দিয়ে শুকিয়ে আসার জন্য। কিছুক্ষণ পর যখন দেখবেন এই ধোসার মাঝখানে হালকা একটু লাল হতে শুরু করেছে, তখন এর উপরে সামান্য একটু সাদা তেল দিয়ে দিতে হবে। তারপর খুন্তি দিয়ে একটুখানি তেলটা উপর দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এই ধোসাটা তুলে নিতে হবে। তবে বন্ধুরা, এই ধোসাটা তুলতে কিন্তু খুন্তিরও প্রয়োজন নেই, হাত দিয়ে দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। একটু গরম আছে জন্য হাত দেওয়া যাচ্ছে না। আর এরকম করে রোল করে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো ধোসাই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এই ধোসাটাও কিন্তু হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। ঠিক আগেরটার মতো করেই এটাও আমি রোল করে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো ধোসাই বানিয়ে নিয়েছি। আর এই ধোসাগুলো গরম গরম খেতে যা ভালো লাগে, যা আপনারা একদিন বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর বন্ধুরা, এই ধোসাগুলো কিন্তু এরকম নারকেলের চাটনি দিয়ে খেতে অসাধারণ লাগে। একদিন হলেও বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন। আর খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে আমাকে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।